রেডি হয়ে গেছে আমার কচুর ফুল ভাজা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এখানে কচুর ফুলের একটা রেসিপি বানাবো, সেই জন্য আমি এখানে কচুর ফুল নিয়েছি। এখন এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুর ফুলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। কচুর ফুল ভাজার জন্য আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 10-12টা রসুন কুচি নিয়েছি। এটাকে একটু থেতো করে নেব বা কুচি করে নিলেও হবে। আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা আছে, আর চিংড়ি মাছ খোলা ছাড়িয়ে এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচুর ফুলের জন্য এখানে আমি একটু গরম জল বসিয়েছি, এর মধ্যে একটু তেঁতুল দিয়ে দেব। তারপর ফুলগুলো ভাবিয়ে নেব, জলের মধ্যে দিয়ে দিলাম। তেঁতুলটা দিয়েছি, বর্ষাকাল গাল ধরতে পারে সেই জন্য। যে এটা ফুটে উঠেছে, বেশ কিছুক্ষণ রেখে নামিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করা যাবে না। যে এটা হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করব না। এখন আমি এটা জল ঝরিয়ে নেব নামিয়ে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। অর্ধেক যে পেঁয়াজ কুচি ছিল ওটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেছে, থেতো করে রাখা রসুন কুচিগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। 2 চামচ লবণ দিয়ে দেব। 2 চামচ হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে আলু কুচিগুলো দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ঢাকনাটা খুলেছি, এবার একটু নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু ঢাকা দিয়ে রান্না হতে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি জল ঝরিয়ে রাখা ফুলগুলো দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার কচুর ফুল ভাজা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।